হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভেঞ্চার ডায়েরির আরেকটি নতুন গল্পে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে ষোলোই অক্টোবর, আর কিছুদিনের মধ্যেই আমাদের চন্দননগরে জগদ্ধাত্রী পূজা শুরু হয়ে যাবে। এই সপ্তাহেই কালী পূজা রয়েছে, তারপরের সপ্তাহেই জগদ্ধাত্রী পূজা শুরু হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে বেরিয়ে পড়েছি যে চন্দননগরে কোথায় কীরকমভাবে পূজা প্রস্তুতি চলছে। এই মুহূর্তে আমি উত্তর চন্দননগরের তালডাঙ্গা থেকে সোজা লক্ষ্মীগঞ্জ বাজারের দিকে যাচ্ছি জিটি রোড হয়ে। চন্দননগরের রাস্তাগুলোতে এই মুহূর্তে বাঁশ দিয়ে গেট বানানোর কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আরও যদি আমি বাগবাজার অথবা বড়বাজারের দিকে যাই তাহলে আপনাদেরকে ভালো করে দেখাতে পারবো। এই মুহূর্তে আমি চলেছি গঞ্জবাজারের আগে সরিষাপাড়ার ওপর দিয়ে। এবার আমি ডান দিকে ঢুকে হেলাপুকুরের দিকে যাব, আপনাদেরকে দেখাবো যে প্যান্ডেল এই মুহূর্তে ওখানে কতটা হয়েছে। চলুন এগিয়ে যাওয়া যাক। এই মুহূর্তে আমি চন্দননগরের ধারাপাড়া মন্দিরতলার প্যান্ডেলের ঠিক সামনে দিয়ে যাচ্ছি। এরপর ডান দিকে ঘুরলেই পড়বে হেলাপুকুরের পুজো মণ্ডপটি। হেলাপুকুর ধারের জগদ্ধাত্রী পুজো মণ্ডপটি এইখানেই হয়। এই দেখুন, চারদিকে বাঁশ পড়ে রয়েছে এবং এখনও কাজ চলছে। আমি তো আপনাদেরকে আগেই বলেছি আজকে ষোলোই অক্টোবর, এখনও হাতে বেশ কিছুদিন সময় আছে। হেলাপুকুর ধার থেকে বেরিয়ে এরপর আমি সোজা ডান দিকে ঘুরে উঠব পালপাড়া রোডটাতে এবং আমি যাব পালপাড়া জগদ্ধাত্রী মণ্ডপটি দেখার জন্য কীরকম কাজ চলছে। কিছুদিন আগে আমি যখন ওখান দিয়ে গিয়েছিলাম সে সময় খড় বাঁধা হচ্ছিল ঠাকুরের। চলুন দেখা যাক পালপাড়ার ঠাকুর কতটা তৈরি হয়েছে।
এই দেখুন, রাস্তার ঠিক বাঁদিকে পালপাড়ার জগদ্ধাত্রী পূজা মণ্ডপটি তৈরি হচ্ছে। চলুন নেমে দেখি কতটা ঠাকুরের কাজ চলছে। আর সপ্তাহ দুই বাদেই এই জায়গাটা আপনি চিনতে পারবেন না, লোকজন আলোতে ভরে উঠবে জায়গাটা। চলুন দেখি ঠাকুরের কতটা কাজ চলছে। আমি আপনাদেরকে বললাম, কিছুদিন আগে আমি যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন দেখেছিলাম ঠাকুরের খড় বাঁধার কাজ চলছিল। এখন ঠাকুরের গায়ে মাটি পড়ে গেছে এবং অনেকটাই কাজ এগিয়ে গেছে। পালপাড়া পুজো মণ্ডপের থেকে বেরিয়ে এবার আমি সোজা যাব সন্তান সংঘের দিকে। পালপাড়া রোড ধরে এবার আমি এসে পৌঁছালাম সন্তান সংঘের জগদ্ধাত্রী পূজা মণ্ডপটির কাজ দেখার জন্য। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। যদিও এখান থেকেই দেখা যাচ্ছে যে কাজ এখনও চলছে ফুল দমে। জগদ্ধাত্রী পুজোর সময় আমি দেখেছি মণ্ডপগুলোতে রাত দিন জেগে কাজ চলে সারাক্ষণ। এই দেখুন মণ্ডপটি, আমি শুনেছি এখানে একটা খুব ভালো পুজো মণ্ডপের থিম আসার কথা আছে।
এখন আপাতত সাজানো হচ্ছে, কাজ চলছে।
কালী পুজো এই রোববার দিন কাজ শুরু হয়ে গেছে। দেখুন ওইদিকে সন্তান সঙ্গের ঠাকুরটা অলরেডি তৈরি হয়ে গেছে, মাটি পড়ে গেছে। আমরা আবার পুজোর দিন এসে দেখবো এখানে ঠিক কী সাজানো হয়েছিল। দেখুন সব কাজ চলছে এখানে।
সন্তান সংঘ হয়ে এবার আমি পালপাড়া রোড ধরে সোজা এগিয়ে যাব দক্ষিণ chandannagar এর দিকে, বিদ্যালঙ্কা পুজো বারোয়ারির দিকে। চলুন দেখি ওখানে কীরকম কাজ চলছে। এই দেখুন, আমাদের রাস্তার ডান দিকে পালপাড়া পুজো মণ্ডপটি আমি ক্রস করছি এবং সোজা এগিয়ে যাচ্ছি বিদ্যালঙ্কার দিকে। এবার আমি এসে পৌঁছালাম chandannagar এর সবথেকে ব্যস্ততম মোড় বিদ্যালঙ্কা মোড়ে। এই দেখুন,
ঠাকুর সবে তৈরি হচ্ছে, এখনো মুখ ঢাকা আছে, মাটি পড়ে গেছে এখানে। এটা হচ্ছে বিদ্যালঙ্কা জায়গাটা, এখনোভাবে সেরকমভাবে কিছু সাজানো হয়নি। এবার আমরা যাব বাগবাজারের দিকটাতে।
chandannagar এর বাগবাজারের মোড় মাথায় যাওয়ার আগে রাস্তার বাঁ দিকে দেখুন আরেকটি পুজো মণ্ডপ পড়ছে। এটা হলো তালপুকুর ধারে জগদ্ধাত্রী পুজো মণ্ডপ।
এটা হচ্ছে তালপুকুর ধারের পুজো। দেখুন এখন অবধি ঠাকুরের খড় বাঁধা হয়নি। আর আমরা এই মুহূর্তে ওই দিক দিয়ে বিদ্যালঙ্কার দিক থেকে এলাম। সবে প্যান্ডেল বাঁধা রয়েছে। এবার আমরা সোজা বাগবাজারের দিকটাতে যাব।
এবার আমি এসে পৌঁছালাম বাগবাজারের মোড়টাতে। এখান থেকে ডান দিকে গেলে পড়বে স্টেশন রোড এবং বাঁ দিকে গেলে পড়বে জিটি রোড। এই মুহূর্তে আমি যাচ্ছি বাগবাজার চৌমাথার প্যান্ডেলটার দিকে। আমি যেখানে দাঁড়ালাম এর সামনেই রয়েছে জিটি রোড, যেখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে। আর এই যে সামনে হলো এই যে বাগবাজার চৌমাথার জগদ্ধাত্রী পূজা মণ্ডপটি।
হলো। আর এই যে এই জায়গাটাতে এখানে অন্য সময় দোকান থাকে, ভেতরে ঠাকুর তৈরি হচ্ছে।
chandannagar এর জগদ্ধাত্রী পূজার প্রাণকেন্দ্র এই যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি, যেটা জিটি রোড থেকে সোজা chandannagar স্টেশনের দিকে যাচ্ছে, এই জায়গাটাকে বলতে পারেন। মানে এই জায়গাতে সব থেকে বেশি সাজানো হয়, লোকজন আসে এবং প্রচুর ঠাকুর আছে। এবার আমি আমার বাঁ দিকটাতে যাব এবং এখান দিয়ে সোজা গেলে পড়বে আদর্শ স্কুল, আর ওখানেই রয়েছে বাগবাজারের পুজো মণ্ডপটি।
আমরা ওই দিকটাতেই এলাম। ওটা হচ্ছে সামনে স্কুলটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আদর্শ স্কুল একদম।
chandannagar এর বাগবাজারের প্যান্ডেলটি হয়ে এবার আমি সোজা এগিয়ে যাব বড় বাজারের দিকে। chandannagar এর যে স্ট্যান্ড এলাকাটা আছে, মানে যেখানে গঙ্গাধার বলা হয়, সেই জায়গাটার নাম বড় বাজার। মাঝে একবার আমাকে জিটি রোড ক্রস করতে হবে, তারপর সোজা এগিয়ে যেতে হবে গঙ্গার ঘাটের দিকে এবং ওখানে কিছুটা যাওয়ার পরেই আমরা দেখতে পাবো chandannagar এর বড় বাজারের পূজা মণ্ডপটি। এই যে আমি যে মোড়টা ক্রস করলাম, এই মোড়টার থেকে ডান দিকে গেলেই এই যে বাঁশ ফেলা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, আর কিছুদিন বাদে এই জায়গাটাতে আলো ভরে উঠবে। দূরে দেখা যাচ্ছে বড় বাজারের পুজো মণ্ডপটি এবং chandannagar এর বেশিরভাগ সিনেমা হলগুলো এই দিকটাতেই রয়েছে।
এটা হচ্ছে বড় বাজারের পুজোটা। এর মধ্যে একদিন আমি এসেছিলাম, তখন খড় বাঁধা হচ্ছিল, আজকে সাজানো হচ্ছে মণ্ডপ।
সব জায়গাতেই কাজ চলছে, রাস্তার সমস্ত জায়গাতে ভরে রয়েছে বাঁশ এবং কাচের জিনিসপত্র। এবার আমি সোজা এগিয়ে যাব chandannagar স্ট্যান্ড হয়ে হাটখোলার দিকে। ওইখানেই রয়েছে হাটখোলা, দৈবতপাড়া, মনসাতলার পুজো মণ্ডপগুলো। চলুন এগিয়ে যাওয়া যাক। আমি এখন ঠিক যে পথে এগোচ্ছি, সোজা যদি দিনের আলো থাকতো আপনারা chandannagar চার্চটাকে দেখতে পেতেন। এই চার্চের মোড়টার থেকেই বাঁ দিকে গিয়ে এবার আমি chandannagar এর স্ট্যান্ডে উঠব।
এটা হলো চার্চের মোড়। আমার গতবারের দোলের ভিডিওটা যারা যারা দেখেছেন তারা সেই সময় এই লোকেশনটাকে দেখেছিলেন কিরমভাবে ভরে থাকে। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়তেই এখানে মানুষজন মানে ইয়ং জেনারেশন ঠিক ঠিক করে। এখন আমি চলেছি chandannagar স্ট্যান্ডের রাস্তা দিয়ে। আর কিছুদিন পরেই মানে জগদ্ধাত্রীর পূজার ভাসানের প্রসেশনটা এই রাস্তার উপরেই হয়। সে সময় এখানে লোকে ঠিক ঠিক করে। আমি সে সময় আসবো আপনাদেরকে ভিডিও শেয়ার করার জন্য। আপাতত আমি এগিয়ে চলেছি হাটখোলার দিকে। ওইখানেই আমরা হাটখোলা, মনসাতলা, এপারে দৈবকপাড়া এসব প্যান্ডেলগুলো দেখতে পাবো। চলুন দেখি সেখানে জগদ্ধাত্রী পূজার প্যান্ডেলের প্রস্তুতি কতটা এগিয়েছে। আমি প্রায় চলে এসেছি হাটখোলা মনসাতলা প্যান্ডেলটার কাছাকাছি। এই দেখুন, এই জায়গাটাই হলো হাটখোলা মনসাতলা প্যান্ডেল, কাজ চলছে।
এটা প্রিপারেশন হচ্ছে এটা। এবার দৈবত পাড়ার দিকটাতে যাবো। দৈবত পাড়া, thank you.
এখান থেকে প্রায় কুড়ি পা এগিয়ে গেলেই পড়বে হাটখোলার দৈবকপাড়ার জগদ্ধাত্রীর পুজো প্যান্ডেলটি। আমি চলে এসেছি।
এটা হচ্ছে হাটখোলা দৈবক পাড়ার প্যান্ডেল, যেটা প্রিপারেশন চলছে। দেখুন সব জায়গাতেই ঠাকুর প্রায় তৈরি হয়ে গেছে, শুধু রং করাটা যা বাকি আছে। সমস্ত প্রিপারেশন চলছে সব জায়গাতেই কাজে।
পুজোর সময় রাস্তাটা দিয়ে পুরো হাঁটাও যায় না, যাওয়াও যায় না। সোজা গেলে জ্যোতির্মোড় পড়ছে এখান থেকে, এদিকটা দিয়ে সোজা গেলে জ্যোতির্মোড় পড়ে যাচ্ছে।
এবার আমি আবার ফিরে চললাম চন্দননগর স্ট্যান্ডের দিকটাতে। ওখানে গিয়ে আপনাদেরকে রথের সড়কের প্যান্ডেলটা দেখিয়ে তারপর আমি অন্য একটা লোকেশানে যাব। ওই যে সামনেই দেখা যাচ্ছে রথের সড়কের পূজা প্যান্ডেলটি, কাজ চলছে। এই মুহূর্তে আমি দেখছি চন্দননগরের ভাগার মোড়ের চৌমাথার পূজা প্যান্ডেলটি। ওনারা পাহাড়ের কিছু একটা থিম বানাচ্ছেন। এরপর আমি সোজা এগিয়ে যাব চন্দননগর স্টেশনের দিকে। ওখানে রয়েছে খলিশানির পূজা প্যান্ডেলটি। চন্দননগর স্টেশনে নেমেই যে প্রথম জগদ্ধাত্রী পূজার প্যান্ডেলটা আপনারা দেখেন সেটা হলো খলিশানি। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে। চন্দননগর স্টেশন রোডটা ক্রস করে অপোজিট সাইডে গেলেই প্রথমেই এই পূজা প্যান্ডেলটি পড়ে।
এটা হচ্ছে চন্দননগর স্টেশনের কাছে খলিশানি আছে, খলিশানির প্যান্ডেল তৈরি হচ্ছে। কি নাম দিয়েছে, প্রেক্ষাপট।
ঠাকুর কোথায়? ঠিক আছে, ঠাকুর ভেতর দিকে তৈরি হয়ে গেছে। আর এদিকটাতে হচ্ছে chandannagar স্টেশন। এখানে ঠাকুর দেখা যায় কিনা একবার ট্রাই করব। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। এরকম এখানে সিঁড়ি করা হয়েছে নামার। সব জায়গাতেই কাজ চলছে। আর এখানে একটা উঁচু স্টেজ মতো করা হয়েছে এবারে। দেখি ঠাকুরটা, সব জায়গায় ঠাকুরই তৈরি হয়ে গেছে, শুধু বলতে পারেন রং করাটা শুধু বাকি আছে, বাকি সব কমপ্লিট।
খলিশানির পূজা প্যান্ডেলটি দেখে এবার আমি এগিয়ে চললাম বৈদ্যপোতার পূজা প্যান্ডেলটি দেখার জন্য। এই যে সামনেই দেখুন মাঠের ওপর রয়েছে চন্দননগরের বৈদ্যপোতার জগদ্ধাত্রী পূজা প্যান্ডেলের কাজ চলছে। এই কালী পুজোটি মিটে গেলে আগামী সপ্তাহে আমি আপনাদেরকে আবার নিয়ে আসব, দেখাবো প্যান্ডেলের কাজ কতটা সম্পূর্ণ হয়েছে এবং তার সাথে সাথে আমি আপনাদেরকে চন্দননগরের কুমোরপাড়াতেও নিয়ে যাব জগদ্ধাত্রী ঠাকুরের প্রস্তুতি দেখাবার জন্য। আপাতত আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে কাইন্ডলি একটা লাইক করে দেবেন, আর আগামী ভিডিওগুলো দেখার জন্য কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন।